আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি বাচ্চা প্রসব করেছে আজকে 11 দিন হয়, কিন্তু খামারি, নতুন খামারি অসচেতনার কারণে বাচ্চা প্রসবের পর যে যৌনাঙ্গের ভিতরে মরা রক্ত জমে থাকে বা পচা রক্ত বের হয়, মল জমে থাকে, এই মল বা পচা রক্ত জমে থাকার কারণে সেখানে মাছি পড়ে। মাছি পড়ার কারণে সেখানে খুব অল্প সময়ের ভিতরে পোকা বা কীট হয়, আস্তে আস্তে ভিতর দিকে ক্ষত করে এবং যদি সেটা অল্প সময়ের ভিতরে আপনি বুঝতে না পারেন তাহলে পুরা যৌনাঙ্গ জুড়ে অনেকটা বড় গর্ত করে সেখানে অনেক বেশি কীট হয়, ফলে ছাগলের যৌনাঙ্গে পচন ধরে। এই ছাগলটির ঠিক তেমন একটা সমস্যা হয়েছে, অনেক গভীর হয়েছে, প্রায় 14 থেকে 15টা পোকা বের করা হয়েছে, ড্রেসিং করা হয়েছে ভায়োডিন দিয়ে এবং সবগুলো পোকা বের করার পর আবার আইভারমেকটিন ড্রপ এখানে দেওয়া হয়েছে, কারণ এই ড্রপটা দিলে পোকাগুলো ভিতরে যদি আরও থাকে সেটা বের হয়ে আসবে। এবং কিছুক্ষণ পর এখানে আবার ল্যাপথন দিয়ে যে ক্ষত আছে ক্ষতটা পুরো করে দিতে হবে, তাহলে ভিতরে যদি আরও কোনো কীট থাকে সবগুলো বের হয়ে আসবে বা মারা যাবে। যারা পুরাতন বা অভিজ্ঞ খামারি আছে তারা এই বিষয়টা খুব ভালো জানে। বাচ্চা প্রসবের পরবর্তী 1 সপ্তাহ থেকে 1.5 সপ্তাহ যে পচা রক্ত বা মল বের হয়, জমে থাকে, সেটা হালকা কুসুম গরম পানি করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেই সেখানে মাছি বসতে পারবে না, পোকাও ধরবে না। তো আজ থেকে যারা ভিডিওটি দেখবেন এই বিষয়টা অনভিজ্ঞ খামারি যারা একটু খেয়াল রাখবেন। বাচ্চা প্রসবের পর যৌনাঙ্গের ভিতরে যে মল বা পচা রক্ত জমে থাকে সেটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, তাহলে এই সমস্যাটা আর হবে না। চিকিৎসা যেহেতু অনেক ক্ষত হয়ে গেছে, এখানে অ্যান্টিবায়োটিক দিতে হবে, পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন বিপিলিন DS 2 ml করে 3 থেকে 5 দিন গভীর মাংসে দিতে হবে। ইঞ্জেকশন এস্টাবেট 2 ml গভীর মাংসে 3 থেকে 5 দিন দিতে হবে। যেহেতু অনেক ধকলগুলো ব্যথা হয়েছে ড্রেসিং করার কারণে ছাগলটার অনেক কষ্ট হয়েছে, এই জন্য হালকা জ্বর ব্যথানাশক ইঞ্জেকশন মেলোবেট 2 ml করে চামড়ার নিচে 3 দিন দিতে হবে। তো এই ডোজটাই করালে ইনশাল্লাহ এই ক্ষত ভালো হয়ে যাবে। তো আপনারা যারা খামারিরা আছেন একটু সচেতন রাখবেন, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।